Hello friend, back to my channel Chandan Banik. তোমাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজ আমি এসেছি বিরাট বড় এক পাট খেতে। দেখো পাট ক্ষেতটা দেখো, ব্যাপক বড় পাট ক্ষেত, গ্রাম বাংলার শিল্প। এই পাট খেতে, এই পাট দিয়ে কত কিছু তৈরি হয়। পাট খেতে দেখো, বড় বড় পাট ক্ষেত, খুব ভালো গ্রাম বাংলার চিত্র। আমার গ্রাম আমার শহর, ভালোবাসার শহর, ভালোবাসার গ্রাম। খুব ভালো লাগছে। আজকে একটু সময় পেলাম, তাই একটুখানি আমার গ্রাম বাংলার প্রতিচ্ছবিগুলো তুলে ধরছি তোমাদের মাঝে। দেখো, পাশ দিয়ে বয়ে চলে গেছে ইছামতি নদী, পাশ দিয়ে বয়ে চলে গেছে ইছামতি নদী। এখানে একটু ছাওয়া আছে তাই দাঁড়ালাম। দেখো, এই পাটক্ষেতটার পাশ দিয়েই চলে গেছে ইছামতি নদী। এটা বনগাঁ হয়ে মানে বসিরহাট যে বাংলাদেশের দিকে চলে গেছে এই আমাদের ইছামতি নদীটা। ছোটোবেলায় খুব আনন্দ হতো, স্কুল লাইফে এখানে আসতাম, বসতাম, আড্ডে আর কি হতো, খুব ভালো লাগতো। কোথায় হারিয়ে গেল সেই ছোট্টবেলার দিন, আর আসবে না ফিরে সেই ছোটবেলার দিন। দেখো খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এখানে আরেকটা বড় বাঁশবাগান আছে, এখানে পিকনিক স্পট। যে সকল বন্ধুরা আমাকে ভালোবাসো, যদি কোনোদিন আমার বাড়িতে আসতে পারো, আমার ঠিকানায় পৌঁছাতে পারো, তাহলে তোমাদের সবাইকে আমি এখানে এনে পিকনিক স্পট, এখানে ডিসেম্বর মাসে খুব সুন্দর মানে মনোরম পরিবেশে অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে, এখানে এসে পিকনিক করে, আনন্দ করে। খুব সুন্দর পরিবেশ। আমি অনুপ দাদা, সোমনাথ ভাই, সুব্রত দাদা, পিঙ্কি দিদি ভাই, সবাইকে আমি আমার অন্তরের ভালোবাসা জানাচ্ছি। সবাই আমার ভিডিওটি দেখো। জনু দিদি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গ্রাম বাংলার ভিডিওগুলো সবাই দেখো।
আচ্ছা, কেউ কিছু রাগ করো না, আমি সবার নামগুলো এক এক করে বলে দিচ্ছি। সবার নাম আমার খাতায় লেখা নেই, আমার অন্তরে লেখা আছে। সোমনাথ, সুব্রত, অনুপ দাদা, বিজয় দাদা, রাকেশ দাদা, সামাদ দাদা, তারপরে ঝুনু দিদি ভাই, ঝুমা দিদি ভাই, আমার টুম্পা দিদি ভাই, পিঙ্কি দিদি ভাই, তারপরে আমার ভালো মন্দ ব্লগ দিদি ভাই, সবাইকে আমি আমার অন্তরের ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। যার যার নাম বলতে পারলাম না, তারা একটু মুখে তার নাম বলে বলে নিও। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করো, দেখো আমার গ্রাম আমার শহর। আমি সারাদিন দোকানে থাকি, দোকানদারি করতে হয়, সেই ফাঁকে ফাঁকে আমার গ্রামের চিত্রগুলো তোমাদের কাছে তুলে ধরি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো দূর ওই দূরের ওই প্রান্তে, দূরের ওই প্রান্তে দাঁড়াও, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। দূরের ওই প্রান্তে, আমার জন্য দেখা যাচ্ছে না, দূরের ওই প্রান্তে একটা ঘাট আছে। দাঁড়াও, ঘাটটাকে আনছি আমি। আচ্ছা, দূরের ওই প্রান্তে একটা ঘাট আছে, ঠিক আছে, দূরের ওই প্রান্তে একটা ঘাট আছে। এটা হলো ইছামতি নদীর পাড়। এই ইছামতি নদী বয়ে চলেছে আমার গ্রামের ওপর দিয়ে। ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, সবাই দেখো, ভালো লাগবে। খুব সুন্দর ভিডিওটি, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর আমি লং ভিডিও দিচ্ছি, সবাই একটু দেখো আমার গ্রাম আমার শহর। পাট খেতে ভরা বাংলার শিল্প, খুব সুন্দর মনোরম পরিবেশ। আস্তে আস্তে এবার আমি বেরিয়ে যাব। সবাই ভালো থেকো, নমস্কার।